যার সাইনবোর্ড আছে, যার মূল ঘর আছে, তার কাছে যান, তার কাছে যায় গরু কিনা বেচা করেন, আপনি জীবনে ঠকবেন না। যার একটা মুরগি নাই তার কাছে যায় যদি আপনি পরামর্শ চান, তাহলে কোনোদিনই আপনি হচ্ছে জিততে পারবেন না। আপনি আইসি দেখেন যে আসলে একটা ঘর প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের মধ্যে 2-4 10টা গরু আছে কিনা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন তো দেখলাম না অনলাইন জগতে, অফলাইনেই তো সব বিক্রি করলেন দেখলাম।
ভাই আমার আসলে গরুর কথা বললে না বললেই নয়, কারণ আমি যে গরু অর্ডার পাইছি আল্লাহর রহমতে আমার এই বছরের ধরেও গরু কিনে আমি হচ্ছে ফুরিতে পারবো না উপর আল্লাহর দোয়ায়।
আচ্ছা, তাহলে তো প্রচুর অর্ডার আছে,
তারপরেও আপনার হচ্ছে অনলাইনে কিছু গরু দেখাতে হয়, যদি না দেখায় তাহলে অনেক দর্শক মনে করে যে ও মনে হয় হারা গেছে, হয়তো বা ব্যবসা বন্ধ করে দিছে। আবার অনেকজনা বলতেছে যে অমুক কাছে নাই দেশে, ঠিক আছে। তো যাই হোক, আল্লাহ যতদিন বাঁচা রাখিছে আর শরীর যতদিন সুস্থ রাখিছে ততদিন এই রোডে আসি।
মানে গরুর মধ্যেই আছেন, গরুর ব্যবসা করতেই হবে।
হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে দর্শকের উদ্দেশ্য আমি বলি, প্রত্যেকটা দর্শক ভাইদের আমি বলতেছি, আপনাদের হচ্ছে জোরহাত করে বলি যে আপনারা যে কোনো একটা সাইনবোর্ড আলা ঘর দেখে ঘরে আসেন, ঘরে যেয়ে আলাপ আলোচনা করে গরু সংগ্রহ করেন, জাতমান দেখে সংগ্রহ করেন, আপনি এমনিই গরু লাভবান হবেন।
আচ্ছা,
গরুর ব্যবসা এটা হচ্ছে আপনার বোবা জিনিস, আপনি লালন পালন করবেন, আপনার মহব্বত আসবে। অসাধারণ জিনিস এগিনা। আপনার যে গরুর প্রেমিক আছে সে গরু ছাড়া থাকতে পারবে না, যত লসই হোক গরু ছাড়া থাকতে পারবে না। তা আমরা এমন একটা ইয়ার সাথে ব্যবসা করি, এই ব্যবসাটা এর মধ্যে থাকি এমন হয়েছে সকাল 6টার সময় গোয়ালে যদি না আসি মনের কাছে ভালো লাগে না, ভালো লাগে না।
মানে গরু না দেখলে ভালো লাগে না, সেটাই,
তে এই জন্য দর্শক ভাইদের আবারও বলতেছি, আপনারা খামারি কাছে এসে নেন, গরু দেখে শুনে নেন, কোনো সমস্যা নাই, এর মধ্যে আছে আল্লাহর রহমতে আল্লাহ ভালো কিছু দিবে।
ভালো কিছু আছে। আচ্ছা, আজকে ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আছে হচ্ছে 4টা ষাঁড় গরু আর হচ্ছে 2টা আছে অসাধারণ বকনা যাকে বলে, 6 পিস গরু থাকবে।
আচ্ছা, টোটাল 6 পিস গরু থাকবে। আচ্ছা, তো তাহলে কথা না বাড়াই চলুন গরু এক এক করে দেখাই।
চলেন দেখাই।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে এসেছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটা আসলে আপনার হচ্ছে নিউজিল্যান্ডের বীজের গরু, অসাধারণ একটা গরু। আবার মাথাটা আসছে আপনার কাঙ্কারাজের মতন, ঠিক আছে।
আচ্ছা, শিংটা লম্বা লম্বা।
আর হ্যাঁ, শিংটা লম্বা লম্বা। আসলে মানে বীজের কথা তো বলতে পারবো না, এখন আমরা গরু কিনি লিয়ে আইছি, আমরা তো বিক্রি করার জন্য লিয়ে আইসি, নানান তানান কথা বলি। এখন গরুর জাতমান দর্শক দেখে নিবে। আর আমার একটা চিন্তা ভাবনা মনের কাছে গরুর বৈশিষ্ট্য দেখে বলা মনের কাছে কয় যে মাথাটা পুরাটাই কাঙ্কারাজের মাথা আসছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে যারা ক্রেতা ভাইরা গরু কিনবে তারা নিজেদের মতো দেখে শুনে নিবে।
আর নিজেদের মতন দেখে নেবে। আর অসাধারণ কালারে আসলে ওই অনেকজন দেখা যাচ্ছে বলতেছে যে পাবনা জেলা চ্যালেঞ্জ, এই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ। আমার কোনো চ্যালেঞ্জ নাই। আমার গরু সুন্দর হলে খরিদ্দার নিবে, না হলে না নিবে।
সেটা এটা বয়স কিরকম হয়েছে?
এটা এখনো দাঁত হয়নি, না দাঁত হয়নি এখনো।
দাঁত হয় নাই, সামনে 26 কোরবানিতে বড় মাপের গরু রেডি হবে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ একটা গরু হবে। এখনই হাইট আছে খুব ভালো। দর্শক দেখে যদি মনের কাছে পছন্দ হয় তাহলে নিবে, না হলে কোনো কথা নাই। আর এই গরু আসলে কালার এত মানে অসাধারণ কালার, আমার এই ভিডিও মনে হয় এই প্রথম দেখাচ্ছে এই কালারের গরু, বুঝছেন?
আচ্ছা, যে সুন্দর কালার দর্শক ভাইরা দেখলেই নিতে মন চাইবে।
যে কোনো লোক দেখলেই আমার মনে হয় নিতে মন যাবে কাক কয়। আর গরুটাও অসাধারণ, গায়ের সাথে চামড়া নাই মনে হচ্ছে, একবারে কাগজ।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা রাখবো 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
হ্যাঁ, দাম দর হচ্ছে আহামারি আলোচনা হবে না, 2-1 হাজার কম বেশ হতে পারে।
যেই নিক দাম দর আলোচনা করে নিতে পারবে, অল্প কথায় বিক্রি হবে।
হ্যাঁ, আমাদের আজকে যে রেট দেব একবার মাটি কাটা রেটের মতন।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটা গরু নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
2 আর 3 এই দুইটাই হচ্ছে জোড়াধরি হবে। যে কোনো দর্শক ভাই যদি নেয়, এটা হচ্ছে সাইওয়াল গরু, 100 সাইওয়াল, এটাও দাঁতে নাই। আর ওই পাশে 3 নম্বরটা 2 দাঁত হয়েছে।
আচ্ছা, এটা দাঁতে নাই, এটা সামনে 2026-এ ভালো মাপের গরু হিসেবে তৈরি করতে পারবে।
হ্যাঁ, অসাধারণ গরু হবে, গরু ভালো মাপের কাক কয়। কালার দেখবে, চুট দেখবে, মাথা দেখবে, ষাঁড় গরুর যে বৈশিষ্ট্যটা লাগে সেই জিনিসগুলো যদি এর মধ্যে থাকে তাহলে নিবি, না হলে কোনো কথা হবে না।
হ্যাঁ সেটাই। তো এটা 2 এবং 3-এর জোড়া করছেন,
হ্যাঁ, 2 এবং 3 জোড়া করছি। 3 নম্বরটাও দেখান দর্শকের উদ্দেশ্য। অসাধারণ মাথা আর চুট, প্রত্যেকটা জিনিস, কালার সুন্দর, পায়ের খুর সুন্দর, ফ্রেমটা বড়।
ফ্রেমটা অনেক বড়।
আসলে তো আপনি যদি গোস্ত কিনেন তাহলে তো আপনার লাভ হবে না।
এখন তো মাংস কেনার সময় না, এখন ফ্রেম কিনতে হবে।
এখন ফ্রেম কিনতে হবে, ফ্রেম কিনে আপনি বানাতে হবে, দেখেন গা আপনার হচ্ছে জিনিস হবে,
আচ্ছা, আর যে ফ্রেম আছে খাদ্যখানা যদি দেওয়া যায় বেশ বড় বা বড় সড়ো মাপের একটা গরু তৈরি হবে।
অসাধারণ গরু হবে দাদা ভাই।
আচ্ছা, এই জোড়া নিলে কেমন দাম রাখবেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় 3,35,000 টাকা রাখবো, একদম মাটি কাটা দামে।
3,35,000 টাকা। আচ্ছা
আচ্ছা, গোস্তর ওজনেও আপনার হচ্ছে দেখেন এই গরু কিনে 5 মণ 5.5 মণ করে গোস্তই আছে,
আচ্ছা, তার মানে আজকে মাংসেরও বুঝতে তাহলে থাকতেছে।
একদম মাংসের বুঝেই আজ গরু দিচ্ছি। মানে দর্শকের আমার কথা হচ্ছে আমি পাইকারি সেল দিই, পাইকারির হিসাব করি, এই অল্প কিছু লাভ রাখি, যাতে আমার কাছে আজকে গরু যে 6টা গরু দেখাবো, 4টা ষাঁড় গরু, 2টা বকনা গরু, একদম মাটি কাটা রেটে থাকবে। আর অসাধারণ কোনো দর্শক ভাই, মানে আমি ওই আপনার চ্যালেঞ্জ না, গরু দেখে বুঝবেন যে আজকে হাটে যাও এই দামে পাবেন না, আমার মনের কাজ কয়।
হ্যাঁ সেটাই, দাম একদম চ্যালেঞ্জই বলা চলে।
হ্যাঁ, চ্যালেঞ্জই বলা চলে।
আচ্ছা, এই পাশে 3 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে সরি 4 নম্বর সিরিয়ালে যেটা দেখতে পাচ্ছি আমরা,
4 নম্বর, 4 নম্বরে একটা বিলাক সাইওয়াল আছে, অসাধারণ চুট আসছে, কেবল বাচ্চাটার বয়স আছে 13 থেকে 14 মাস।
এখনই মাজা টাজা বেশ ভারী।
হ্যাঁ, মাজা টাজা অসাধারণ মোটা। আর ষাঁড় গরুর বৈশিষ্ট্য মাজা মোটা থাকতে হবে, আর আগাত্তরে হচ্ছে ষাঁড়ের মাথাটা খুব সুন্দর থাকতে হবে।
সার মাথার গরুগুলো দেখা যাচ্ছে কাস্টমার ভাইদের চাহিদার শীর্ষে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 13-14 মাস হয়েছে বয়স।
আচ্ছা, এটার বয়স কিরকম হয়েছে বলেন? তাহলে 26-এ রেডি হয়ে যাবে এটা।
হ্যাঁ, এটা 26-এর জন্যই।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা রাখবো আপনার 1,25,000 টাকা। হ্যাঁ,
1,25,000 টাকা, সীমিত দরদাম আলোচনা করে নিতে পারবে।
একবারে সীমিত দরদাম, মানে আমি আজকে তো বলতেছি 1-2 হাজার টাকা এদিক ওদিক করতে পারবে। হাওয়ামারি কেউ কিছু যদি করতে চান তাহলে আমার ফোন দিয়েন না।
হ্যাঁ সেটাই তো, এইগুলো সাইড করে
মানে আসলে গাউন পট্টির মতন মাল কিনে ওই আপনার হস্তে বেচবো 1,60,000, চাইলাম 2,60,000 টাকা, ওই ব্যবসা আমার কাছে হবে না।
এত ডিফারেন্স নাই।
muntahar dairy ফার্মে ওই জিনিস হবে না,
আচ্ছা, সীমিত দরদাম আলোচনায় বিক্রি হবে।
বিক্রি হবে।
আচ্ছা, বাকিগুলো চলেন দেখাই। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা বকনা গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি এটা?
এটা হচ্ছে ব্রাহমা বকনা, অসাধারণ বাচ্চা। পাও কিনা দেখাবেন, ওর মাথাটা দেখাবেন, কুম্বল দেখাবেন, লাভি দেখাবেন, মাজাটা ওষার আছে কিনা, আসলে বকনা গরু যা লাগে সেই জিনিস আছে কিনা।
আচ্ছা, সবকিছু হিসাব করে একটা ভালো জাতমান কোয়ালিটির একটা গরু এটা।
আমার কাছে আমি এও বলতেছি একটু, আমার কাছে গরুরও দাম বুঝছেন, আর জিনিস কিন্তু ভালো, সর্বক্ষণ ভালো জিনিস বিক্রি করি। যদি কোনো দর্শক ভাই লিবে, না হলে না লিবে, কোনো অসুবিধা নাই। গরু থাকলে বেচা হবেই, একদিন না একদিন বেচা হবেই। একজনের পছন্দ হচ্ছে না আরেকজনের হচ্ছে, আরেকজনের হচ্ছে না আরেকজনের হচ্ছে।
হ্যাঁ সেটাই।
এটা হচ্ছে ব্যবসার ইয়া। আর প্রত্যেকটা গরু জাত মানে কিরকম আছে একটু দর্শকদের দেখান, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় লিবি, না হলে তো কোনো কথা হবে না।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স আছে আপনার 10 মাস পড়ছে আর কি।
10 মাস পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, দুইটা বকন আজকে আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে।
জি।
আচ্ছা, এই পাশে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দুইটা গরুতে দেখার মতো গরু।
6 নম্বরে হচ্ছে আপনার অসাধারণ আরেকটা গির বকনা, ইন্দোবাজিলের বকনা আছে। মানে যা ইন্দোবাজিলের বলে সেই জিনিস কিনে আছে। আসলে এখন আমরা দেখতেছি ভিডিও ছাড়লেই এটা ব্রাহমা। আসলে ব্রাহমা যে কোন জিনিসটা, এই জিনিসটা আমরা বুঝতে পারতেছি না। এখন গরুর ভিডিও দেখলেই দেখি যে এটি ব্রাহমা, এটা দেশির পেটের বাচ্চা, তাও ব্রাহমা।
আচ্ছা
তো একটা ব্রাহমা বাচ্চা যদি অরিজিনাল কিনতে হয় মিনিমাম 2.5 লক্ষ টাকা লাগবে। এখনকার একটু বাজারে কমে, তাও 2.5 লাখ টাকা লাগবে, তাও 8-10 মাসের বাচ্চা 2.5 লক্ষ টাকা লাগবে।
আচ্ছা,
তো এখন এই ভিডিও ছাড়িয়ে দেখা যায় ব্রাহমা, 60-70-এ ব্রাহমা, 70-75-এ ব্রাহমা।
60-70 বাহান পাওয়া যায়।
তো আমরা এইটি না, আমার কথা হচ্ছে আমার গরু কিনে যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে তাহলে নিবি, না হলে তো কোনো, হ্যাঁ, কোনো দর্শক ভাই নিবে না।
যদি জাতমান থাকে তাহলে নিবে, না হলে নিবে না। এই দুটাই
আর অসাধারণ গরু, হ্যাঁ এই দুইটা গরু আলোচনা থাকবে আসলে এই গরু কিন্তু সবাই নিবে না, এই গরু কিন্তু যারা এক্সক্লুসিভ কালেকশন করে ওনারাই নিবে, এই জন্য এই গরু কিন্তু রেটও হবে একটু বেশি।
আলোচনার মধ্যে বিক্রি হবে। আচ্ছা, খামারে যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায় জোড়া গরু নিতে পারবে।
হ্যাঁ, জোড়া গরু নিতে পারবে।
আজকে কি এই 6টা গরুই থাকবে?
আজকে 6টা গরুই দেখাবো দাদা।
আচ্ছা, তো দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
01790143834।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে
যে কোনো টাইমে muntahar dairy farm সকাল 6টার থেকে রাত 12টা পর্যন্ত যে কোনো টাইমে কল দিতে পারে, কোনো সমস্যা নাই।
চাইলে খামারে এসে দেখে নিতে পারে।
খামারে এসে যদি দেখে নেয় দর্শক ভাইয়েরা, তাহলে আমি আরও খুশি হই, সর্বোচ্চ খুশি হই। কারণ আমরা তো এমন একটা পরিস্থিতিতে পড়েছি যে গরুর যে দর্শকই হোক, দেখা যাচ্ছে যে গরুর খামারি মূল খামারি কাছে যাচ্ছে না। আমার কথা যে যার সাইনবোর্ড আছে, যার মূল ঘর আছে, তার কাছে যান, তার কাছে যায় গরু কিনা বেচা করেন, আপনি জীবনে ঠকবেন না। আর আপনি যদি মনে করেন যে একজনের থেকে পরামর্শ নিব কিংবা হচ্ছে ইয়া করব, যার একটা মুরগি নাই তার কাছে যায় যদি আপনি পরামর্শ চান, তাহলে কোনোদিনই আপনি হচ্ছে জিততে পারবেন না। আপনি আইসি দেখেন যে আসলে একটা ঘর প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের মধ্যে 2-4 10টা গরু আছে কিনা। আরে এমন আমরা হয়ে গেছি এরকম অবস্থা, একটা মুরগি নাই, আমার এই দেশ আছে, আমার ওই দেশ আছে, আমার কিচ্ছু নাই।
মানে প্রকৃত মালিকের কাছে যেতে হবে।
আমার এই যে 6-7টা গরু দেখাচ্ছি, এরকম 8-10টা গরু রাখি উপর আল্লাহর দোয়ায়, যে কয়দিন বেচতে পারবো সেই কয়দিনই থাকবে। আমার শরীরটা সুস্থ থাকলে গরু থাকবেই, আমার শরীর যদি সুস্থ থাকে। আর আমার শরীর অসুস্থ থাকলে কিছুই থাকবে না।
সেটাই, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।